Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। দু হাজার দশ সালের পর জারি হওয়া সমস্ত OBC certificate বাতিল করল কলকাতা হাইকোর্ট। গত বাইশে মে বুধবার কলকাতা হাইকোর্টের তরফে জানানো হয়েছে, দু হাজার দশ সালের পর যে সমস্ত OBC certificate তৈরি হয়েছে তা নির্দিষ্ট আইন মেনে হয়নি, তাই সেই সমস্ত OBC certificate বাতিল করা হয়েছে। সুতরাং এরপর থেকে সেই সার্টিফিকেট কোনো চাকরি তথা অন্য যে কোনো ক্ষেত্রে আর ব্যবহার করতে পারবে না। আর এই বাতিল হওয়া ওবিসি সার্টিফিকেটের সংখ্যা প্রায় পাঁচ লক্ষ। কোর্টের রায়দানের বিষয়ে বিশদে আলোচনার পূর্বে আপনাদের একটু জানিয়ে রাখি, ওবিসি কি, মন্ডল কমিশন কি, ওবিসি হওয়ার নিয়ম কানুন কি রয়েছে। না, ওবিসি এর পুরো কথা হলো আদার ব্যাকওয়ার্ড Caste, অন্যান্য অনগ্রসর শ্রেণী। এই অন্যান্য অনগ্রসর শ্রেণী হলো একটি সম্মিলিত শব্দ যা ভারত সরকার শিক্ষাগত বা সামাজিকভাবে অনগ্রসর যে সমস্ত বর্ণগুলি রয়েছে তাদেরকে শ্রেণীবদ্ধ করতে ব্যবহার করে। এটি সাধারণত সাধারণ জাতির ক্ষেত্রে, তপশিলি জাতির ক্ষেত্রে এবং তপশিলি উপজাতি, তপশিলি উপজাতির ক্ষেত্রে এসসি এবং এসটি সহ ভারতের জনসংখ্যার বেশ কয়েকটি সরকারি যে বিভাগ রয়েছে জাতিগতভাবে তার মধ্যে একটি। উনিশশো আশি সালের মণ্ডল কমিশনের রিপোর্ট অনুসারে ওবিসিগুলি দেশের জনসংখ্যার বাহান্ন শতাংশ নিয়ে গঠিত হয় এবং দু হাজার ছয় সালে যখন জাতীয় নমুনা সমীক্ষা সংস্থা হয়েছিল তখন একচল্লিশ শতাংশ নির্ধারণ করা হয়েছিল। ভারতে ওবিসিদের সঠিক সংখ্যা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। এটি সাধারণত বড় বলে অনুমান করা হয়, তবে অনেকেই বিশ্বাস করেন যে এটি মণ্ডল কমিশন বা জাতীয় নমুনা সমীক্ষার উদ্বৃত্ত পরিসংখ্যানের চেয়ে অনেক বেশি সংখ্যক। ভারতীয় সংবিধানে ওবিসিদের সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্ত করা হয়। ভারত সরকারকে তাদের সামাজিক ও শিক্ষাগত উন্নয়ন নিশ্চিত করবার দায়বদ্ধতা দেওয়া আছে এবং সেই মোতাবেক নির্দেশও রয়েছে। উদাহরণস্বরূপ ওবিসিরা সরকারি খাতের চাকরিতে সাতাশ শতাংশ সংরক্ষণের অধিকারী হয়ে থাকেন। উচ্চতর শিক্ষা ভারতীয় সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রক দ্বারা রক্ষণাবেক্ষণ করা ওবিসিদের তালিকাটি গতিশীল, অর্থাৎ এই তালিকাতে সংযুক্ত হওয়া সম্ভব। সামাজিক শিক্ষাগত সামাজিক ক্ষেত্রে, শিক্ষাগত ক্ষেত্রে এবং অর্থনৈতিক কারণগুলির ক্ষেত্রকে নির্ভর করে বর্ণ এবং সম্প্রদায়গুলোকে যুক্ত করে মূলত অন্যান্য অনগ্রসর শ্রেণীর জাতিভুক্ত করা হয়ে থাকে এবং তা থেকেও বাদ অর্থাৎ যুক্ত বা অপসারণ এই দুটোই করা হয়ে থাকে। লোকসভায় একটি প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় মন্ত্রী একসময় কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং জানিয়েছিলেন যে জানুয়ারি দু হাজার ষোলো পর্যন্ত কেন্দ্রীয় সরকারি পরিষেবাগুলিতে ওবিসিদের শতাংশ একুশ দশমিক পাঁচ সাত শতাংশ এবং সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই থেকে এটি ক্রমবর্ধমান প্রবণতা দেখিয়েছে। একইভাবে এই একইভাবে দু হাজার পনেরো সালে শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণ নীতির অধীনে ওবিসি শিক্ষার্থীদের জন্য অর্থ সঠিকভাবে ব্যবহার করা হয়নি বা ঊনপঞ্চাশ শতাংশ রিজার্ভেশন নীতি অনুসারে ওবিসিদের অনুষদ নিয়োগের লঙ্ঘনের পরিকাঠামো আপগ্রেড করার ক্ষেত্রে কম ব্যবহার করা হয়েছিল। উনিশশো পঁচাশি সাল পর্যন্ত উনিশশো পঁচাশি সাল পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রকের অনগ্রসর শ্রেণী সেল দ্বারা অনগ্রসর শ্রেণীর বিষয়গুলি দেখাশোনা করা হতো। উনিশশো পঁচাশি সালে একটি পৃথক কল্যাণ মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো আটানব্বই সালে সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতা ক্ষমতায়ন মন্ত্রণালয়ের নামকরণে এই নামকরণ করা হয়েছিল। তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং ওবিসি সম্পর্কিত বিষয়গুলি এর অংশভুক্ত হয়। মন্ত্রণালয়ের অনগ্রসর শ্রেণী বিভাগ ওবিসিদের সামাজিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন সংক্রান্ত কর্মসূচির নীতি নির্ধারক ও পরিকল্পনাকারক। বাস্তবায়ন তাও এবং রূপায়ণের ক্ষেত্রেও তাদের ভূমিকা উল্লেখযোগ্য। ওবিসিদের কল্যাণের জন্য প্রতিষ্ঠিত দুটি প্রতিষ্ঠান সংক্রান্ত বিষয় উল্লেখযোগ্য: জাতীয় অনগ্রসর শ্রেণীর অর্থ এবং উন্নয়ন নিগম এবং অনগ্রসর শ্রেণীর জাতীয় কমিশন। অর্থাৎ ওবিসি এই সম্প্রদায়ের ইতিবৃত্ত রয়েছে, মণ্ডল কমিশনের গুরুত্ব রয়েছে এবং বিচারালয়ের গুরুত্ব রয়েছে, সেই সঙ্গে সঙ্গে আইনসভারও কিন্তু উল্লেখযোগ্য গুরুত্ব রয়েছে এই ওবিসি সম্প্রদায়ের নির্ধারণের ক্ষেত্রে। সর্বোপরি মণ্ডল কমিশনকে বিশেষ গুরুত্ব দেওয়া যেতে পারে। তবে মণ্ডল কমিশনে যে পরিসংখ্যান দেখানো হয়েছে তার থেকেও এই ওবিসি জাতিভুক্ত অর্থাৎ ওবিসি এই ওবিসির মধ্যে আওতাভুক্ত সংখ্যা আরও অনেক বেশি হবে বলে অনুমান করা যায়। এবার আসা যাক মূল খবরে। না, দু হাজার দশ সালে জারি হওয়া সমস্ত সমস্ত OBC certificate বাতিল হয়ে যাবে। kolkata high court থেকে এই মর্মে নির্দেশ এসছে এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ইতিমধ্যে এই ব্যাপারটি নিয়ে মন্তব্য রেখেছেন, বক্তব্য রেখেছেন এবং সর্বোচ্চ বিচারালয়ে কিন্তু এই বিষয়টি যেতে পারে বলে অনুমান করা যায় রাজ্য সরকারের তরফ থেকে। তবে দু হাজার দশ সালের পর তৈরি হওয়া সমস্ত OBC certificate বাতিল বিষয়টি এই রকম নয় কিন্তু, অর্থাৎ সমস্ত OBC certificate বাতিল হয়ে যাবে ব্যাপার ব্যাপারটি এরকম নয়। না, বিষয়টি কি যে দু হাজার দশের পরে যে সমস্ত জনগোষ্ঠীগুলি ওবিসি তালিকাতে অন্তর্ভুক্ত হয়েছে শুধুমাত্র তাদেরই বাতিল হবে। অর্থাৎ যে সমস্ত জাতিগোষ্ঠী, যে সমস্ত জনগোষ্ঠী দু হাজার দশ সালের আগে ওবিসি তালিকা তালিকাভুক্ত ছিল না, কিন্তু দু হাজার দশ সালের পরবর্তীতে ওবিসি তালিকাভুক্ত হয়েছে, কিন্তু যারা দু হাজার দশ সালের আগে ওবিসি তালিকাভুক্ত ছিল তাদের সার্টিফিকেট গ্রাহ্য। যদি দু হাজার দশ সালের পরবর্তীতে সেই সমস্ত জাতি থেকে কেউ সার্টিফিকেট তৈরি করেন তাহলে সেটি বৈধ। কিন্তু দু হাজার দশ সালের পরবর্তীতে যে সমস্ত শিক্ষার্থী বা যে সমস্ত ক্যান্ডিডেট বা প্রার্থী OBC certificate করেছেন, যাদের যে জাতিতে তিনি থাকেন সেই জাতিরই আবার দু হাজার দশ সালে লিস্টেড হয়েছে, তাহলে তারটি কিন্তু বাতিল হবে। অর্থাৎ যে সমস্ত জনগোষ্ঠীগুলো দু হাজার দশ সালের আগে ওবিসি তালিকাভুক্ত ছিল কিন্তু দু হাজার দশ সালের পরে সার্টিফিকেট পেয়েছেন, তাদের কোনো রকম অসুবিধা নেই। এছাড়াও যে সমস্ত জনগোষ্ঠীগুলি দু হাজার দশ সালের পরে ওবিসি তালিকাভুক্ত হয়েছে কিন্তু চাকরি পেয়ে গেছে বা চাকরির প্রসেসে আছে, তাদেরও কিন্তু কোনো রকম অসুবিধা নেই। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে এই ওবিসি OBC certificate নিয়ে একটি বিতর্ক কিন্তু রাজ্য জুড়ে চলছে এবং ওবিসিদের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, চাকরি ক্ষেত্রে বয়সের সময়সীমার তিন বছরের ছাড়, এসসিদের ক্ষেত্রে চার পাঁচ বছরের ছাড় এবং বয়সের ছাড়ের সঙ্গে সঙ্গে কিন্তু ভ্যাকেন্সিরও ছাড় রয়েছে চাকরির ক্ষেত্রে। অর্থাৎ ওবিসি এ, ওবিসি বি, এই যে দুটো ক্যাটাগরি পশ্চিমবঙ্গে এসেছে, এবি এবি বলে যে দুটো ক্যাটাগরি এসেছে ওবিসির মধ্যেই বিভা বিভাজিত হয়েছে, এ ক্যাটাগরি এবং B category, O B C A, O B C B. তাদের জন্য আমার আলাদা আলাদা করে কিন্তু নির্দিষ্ট ভ্যাকান্সিও বিভিন্ন ক্ষেত্রে থাকতো। তো এমত অবস্থায় এখন থেকে দেখা যাচ্ছে যারা দু হাজার দশ সালের পরে লিস্টেড হয়েছে যেসব জনগোষ্ঠী থেকে, এবং সেই জনগোষ্ঠীর যে প্রার্থী, যে মানুষটি, যে ব্যক্তিটি সার্টিফিকেট করেছেন তিনি কিন্তু আর সেই তালিকাতে আসতে পারবেন না, এটা কিন্তু স্পষ্ট। তো মূলত এখন দেখবার বিষয় যে এই OBC certificate বাতিল কেসটি কলকাতা হাইকোর্টের এই রায়দানের প্রেক্ষিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় কি না এবং রাজ্য সরকারের অবস্থান কি, এবং মূলত মন্ডল কমিশনের রিপোর্টের পরবর্তী পর্যায়ে আবার ওবিসি সংক্রান্ত কোনো কি কমিশন হবে এবং সেই কমিশনে আবার কি যুক্ত হবে এই জাতিগোষ্ঠীগুলি, সেগুলো দেখবার বিষয়। সকলে ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।